আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আমার তিক্ত অভিজ্ঞতা থেকে হৃদয় নিংড়ানো কিছু কথা শেয়ার করব। আমাদের দেশের খুব কঠিন একটা সময় পার করছে কিছু মানুষ। বর্তমান আমাদের দেশের পরিস্থিতি এমন যে যার আর্থিক অবস্থা ভালো সে তো ভালোই, আর যার আর্থিক অবস্থা ভালো না সে খুবই কঠিন পরিস্থিতির সম্মুখীন। কতটুকু কঠিন পরিস্থিতির সম্মুখীন সেটা বলে ভাষায় প্রকাশ করার মতো ভাষা আমার জানা নেই। উদাহরণস্বরূপ, একজন মানুষ যদি সাঁতার না জানে পানিতে পড়ে গেলে যেভাবে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে, ঠিক তেমনি মানুষ চেষ্টা করছে বর্তমান পরিস্থিতিতে। কিন্তু আদৌ কি আমাদের এভাবে সম্ভব? কি করলে আমরা এগুলো থেকে মুক্তি পেতে পারি? এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য সর্বপ্রথম আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করা, তারপর বাকি ওসিলা হিসাবে বিভিন্ন চেষ্টা করা। কিন্তু আল্লাহর উপর তাওয়াক্কুল তো আমরা করেছি, কিন্তু অবস্থার উপর ভিত্তি করে আমাদের যে ওসিলাগুলো সেগুলো নেই, যার কারণে আমাদের পরিস্থিতি তেমনই রয়ে গেছে। সেই হিসাবে আমি আপনাদের মাঝে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি বোঝানোর জন্য দুটো ঘটনা আপনাদেরকে শোনাবো। একটি আমার নিজের সাথে ঘটা সেই ঘটনাটি, আরেকটি হচ্ছে পরে বলি কোন ঘটনা। প্রথম যে ঘটনাটি আমার সাথে যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি সদর হাসপাতালে গিয়েছি একজন মানুষকে নিয়ে, অসুস্থ, অপারেশনের জন্য ইমার্জেন্সি রক্ত ম্যানেজ করতে হবে, খুবই খুবই অসহায়। পরবর্তীতে খুব কষ্টের পর আল্লাহ তাআলা রক্ত ম্যানেজ করতে তৌফিক দিয়েছেন। পরবর্তীতে ব্লাড টানার পর ব্লাড ব্যাংক থেকে বের হওয়ার সময় এক মহিলা আসছে দৌড়ে। দৌড়ে আসার পর দেখলাম যে তার এক পিচ্চি 5 থেকে 6 বছর বয়স, তার এক ব্যাগ ও পজিটিভ রক্ত লাগবে। তখন ওই মুহূর্তে রাত্রি 11টা থেকে 12টা প্রায়, ওই সময় কিভাবে সে রক্ত ম্যানেজ করবে? ডাক্তার বললেন আধা ঘন্টার ভিতরে রক্ত দিতে হবে, যদি না দেয় হয়তোবা খুব বড় ধরনের সমস্যা হতে পারে। পরবর্তীতে আমি ওই মহিলাকে বললাম যে আচ্ছা আপা, আপনার কি গ্রুপের রক্ত লাগবে? উনি বললেন ও পজিটিভ। পরবর্তীতে বললাম যে আমার তো ও পজিটিভ, তাহলে আপনি রক্ত নিতে পারেন।
ওনাকে রক্ত দেওয়ার পর আমি রুমে গেছি, পুরুষ ওয়ার্ডে যাওয়ার পর একজন মহিলা আমার কাছে ছুটে আসছে। আসার পর বললেন যে ভাই, যে কোনো মূল্যেই হোক আমাকে বাঁচান, আমার বাচ্চা হওয়ার সময় হয়েছে, আমি গর্ভবতী, এই অবস্থাতে আমার হাত ভেঙে গেছে, এখন আগামীকাল হচ্ছে অপারেশনের ডেট, এখন আমি যদি রক্ত ম্যানেজ করতে না পারি তাহলে আমার অপারেশনটা ক্যান্সেল হয়ে যাবে, আর আমার সাধ্য নেই যে আমি হাসপাতালে গিয়ে, ক্লিনিকে গিয়ে, আমি প্রাইভেট কোনো প্রতিষ্ঠানে গিয়ে আমার অপারেশন করাবো। ওই মুহূর্তে আমি এতটা অসহায় নিজেকে মনে করেছি যে আমি একজন মানুষকে উপকার করতে পারলাম না। আর ওই ব্যক্তি বুঝতে পেরেছে ভালো যে তিনি কতটা বিপদগ্রস্ত, অথচ আমরা এগুলো দেখেও না দেখার ভান ধরি। আর যারা অসুস্থ হই নাই, হাসপাতালে যায় নাই, তারা তো খুব কঠিন অবস্থা, তাদের অভিজ্ঞতা নেই বললেই চলে। এই হলো একটি ঘটনা। আরেকটি হচ্ছে এরশাদ শিকদারের ঘটনা। না বললেই নয়, খুব দুঃখের সাথে বলতে হচ্ছে এরশাদ শিকদারের ঘটনা। এরশাদ শিকদার সম্পর্কে খুব অধিকাংশ মানুষই জানি, উনি অনেক বাংলাদেশে এশিয়ার মধ্যে অনেক বড় সিরিয়াল কিলার, সন্ত্রাস ছিলেন। ওনার এক বাল্যকালের ঘটনা খারাপ হওয়ার যে কারণ আমি জানতে পেরেছি, হয়তোবা ভুলও হতে পারে সেটা, তারপরে আপনাদেরকে শেয়ার করতেছি। সত্যটা জানলে আমাকে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। সেটা হচ্ছে উনি যখন ছোট ছিলেন, ছোট অবস্থাতেই ওনার বাবা মারা যায়। ওনার মাকে এক দলের, রাজনৈতিক দলের নেতা জোরপূর্বকভাবে যৌন হয়রানি করে। পরবর্তীতে এটা ভিডিও করে রাখে, এটাকে অজুহাত করে বারবার ব্ল্যাকমেইল করে ওনাকে বারবার অত্যাচার করেছে, যৌন নিপীড়ন করেছে। হঠাৎ এরশাদ শিকদারের চোখে ঘটনাটি একদিন পড়ে যায়। তখন 10-12 বছর বয়স এরশাদ শিকদারের। তখন যখন এই অবস্থাটি তার চোখের সামনে পড়ে যে মায়ের সাথে এই একজন রাজনৈতিক দলের নেতার অনৈতিক ঘটনা, পরবর্তীতে ওনার খুব কষ্ট, উনি কষ্ট পায়। কষ্ট পাওয়ার পর থেকে আস্তে আস্তে উনি খারাপ হওয়া শুরু করে। আস্তে আস্তে একসময় সে সেই বিষয়টাকে নিজের মধ্যে ওইরকমভাবে ধরে রাখতে পারে নাই, কন্ট্রোল করতে পারে নাই। পরবর্তীতে একসময় সে সিরিয়াল কিলার সন্ত্রাস হয়েছে।
এই হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি। আসলে মানুষ কি কারণে খারাপ হচ্ছে, কেন হচ্ছে, অসহায় মানুষদেরকে পাশে দাঁড়ানো, তারপর দেশের দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, মানুষের সাধ্য হচ্ছে না বাজারের কোনো পণ্য ক্রয় করা, সাধ্যের বাইরে চলে যাচ্ছে। এগুলো আসলে দেখবে কে? আমার সাধ্য নাই ব্যক্তিগতভাবে যে আমি 10 জন মানুষকে এভাবে সহযোগিতা করব। হয়তো বা আমার সাধ্য আছে 10-5 টাকা কাউকে দেওয়ার, কিন্তু এইভাবে দেয়া তো কারো অর্থনৈতিকভাবে অনেক বড় উপকার হইতেছে না, উপকার হচ্ছে না। সেই হিসাবে আমি নিয়ত করেছি যে আমি বিভিন্নভাবে এইভাবে কন্টেন্ট তৈরি করব। আমি নিজেকে প্রকাশ করব না এবং কি মানুষকে দেখানোর উদ্দেশ্য না, একমাত্র আল্লাহ তাআলা, লিওয়াজহিল্লাহি তাআলা, আল্লাহ তাআলার জন্যই কাউকে সহযোগিতা করব এবং আরও বিভিন্নভাবে মানবিক সেবাগুলো দেওয়ার চেষ্টা করব। এটা উদ্দেশ্য এটাই যে আমরা আসলে সহযোগিতা না করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। সেই হিসাবে খ্রিস্টান মিশনারি যারা আছে তারা এটাকে সুযোগ করে সুযোগের সদ্ব্যবহার করতেছেন। কিভাবে? তারা বিভিন্নভাবে মানুষকে আর্থিক সহযোগিতা করে, গরু ছাগল কিনে দেয়, ঘর দিয়ে দেয়, অসুস্থ হলে সঠিক চিকিৎসা দেয়। স্বাভাবিক একজন মানুষ যদি উপকৃত হয় কারো দ্বারা, তখন সে তার প্রতি দুর্বল হয়ে যায়। আসলে আমরা এই সেবাগুলো না দেওয়ার কারণে, আর্থিক সহযোগিতা না করা, হাসপাতালে সঠিক সেবা না পাওয়া, তারপর বিভিন্ন সামাজিক পারিবারিক সহযোগিতা না পাওয়ার কারণে মানুষ বিভিন্নভাবে ধর্ম বিমুখ হয়ে যাচ্ছে। দেখেও না দেখার ভান ধরে থাকি। আর যদি কেউ উদ্যোক্তা হিসাবে অল্প আকারে সীমিতভাবে শুরু করে সহযোগিতা করা অথবা বিভিন্নভাবে চেষ্টা করে, তাহলে মানুষের তিরস্কারের সম্মুখীন হয়, যার কারণে আজকে হয়ে ওঠে না এইভাবে। হয়তোবা এক ভিডিওতে মনের কথাগুলোও বলা সম্ভব না, তাই চেষ্টা করব প্রত্যেক ভিডিওতে কিছু কিছু বলার জন্য এবং কি মানুষকে সহযোগিতা করার জন্য। আর ভিডিও করব এই উদ্দেশ্যে যাতে আপনারা কঠিন পরিস্থিতি দেখতে পারেন, বুঝতে পারেন এবং কি আপনিও যেন উদ্বুদ্ধ হন এভাবে সহযোগিতা করতে।
হয়তোবা আপনি উদ্বুদ্ধ হয়ে সহযোগিতা করা শুরু করলে আপনাকে দেখে আরেকজন উদ্বুদ্ধ হবে। আর হাদিসে বলা হয়েছে, আদ্দাল্লু আলাল খায়রি কাফাইলি, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজটা করার মতো সওয়াব পায়। সেই হিসাবে আমি ভিডিওতে প্রকাশ করব, নিজেকে না, যাকে সহযোগিতা করব এবং যা সহযোগিতা করব, যাতে আপনিও উদ্বুদ্ধ হন, আপনিও যেন জাতির কাজে আসে, জাতির স্বার্থে কাজ করতে পারেন। মনে রাখবেন, জীবনে যে কারো বিপদে আগায় যাবেন ইনশাআল্লাহ অবশ্যই ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, প্রত্যেকটি ভালো কাজের প্রতিদান অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা দিবেন। হয়তোবা এর উসিলায় আপনাকে মহা বিপদ থেকে বাঁচাবেন, দুনিয়াবি বিপদ থেকে বাঁচাবেন, অথবা আখিরাতের প্রতিদান দিবেন অবশ্যই ইনশাআল্লাহ। সবাই যে কারো বিপদে ঝাঁপায় পড়বেন, যাতে আপনি তাকে বিপদ থেকে উদ্ধার করতে পারেন। আল্লাহ আপনাকে আপনার বিপদ থেকে উদ্ধার করবেন, আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।